আজকে রান্না করব করলা ভাজি ভাজি আর হচ্ছে ছোট মাছ দিয়ে আলু চচ্চড়ি। এইখানে দেখছেন করলাটা একদম আস্ত আস্ত থাকবে, আলুটাও ভেঙে যাবে না। আপনারা যারা নতুন রান্না করতে পারেন না তারা চাইলে আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারেন, আপনাদের অনেক উপকারে লাগবে। এখানে আমি অল্প তেল দিয়ে ভাজিটা কমপ্লিট করব। ভাজি করতে তো আর বেশি কিছু লাগে না, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, হলুদ দিলেই হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, আস্ত আছে।
দিয়ে আবার শিং মাছ ভুনা করেছে, তাই দিয়েও কয়টা খাইছি জোর করে।
এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেওয়া হয়ে গেলে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে আরেকটু তেলে নেড়ে চেড়ে নিয়ে মাছ আর আলুটাকে দিয়ে দিব। দিয়ে ভালো করে সব কিছু সব উপকরণ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিব। এটা হবে চচ্চড়ি, ঝোলটা তো একদম শুকিয়ে যাবে, শুকনো শুকনো করে কাকসি মাছটার চচ্চড়ি করব। একটু পোড়া পোড়া করে নিচে থেকে লেগে যাবে, পোড়া পোড়া চচ্চড়ি অনেক মজা হয় খেতে। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে চচ্চড়িটা কমপ্লিট করে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বাজে কোনো মন্তব্য করবেন না। আশা করি আপনাদের সবার আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগবে। আপনারা চাইলে এই নিয়মে রান্নাও করতে পারেন। দেখুন আমার চচ্চড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মাছটা আর হচ্ছে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে পানিটাকে একদম শুকিয়ে শুকনো শুকনো করে পোড়া পোড়া করে চচ্চড়িটা আমি রান্না করে নিব। এটা হচ্ছে চচ্চড়ির ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।